দর্শক করোনার প্রকোপ কমে এলো আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে আমাদের দেশে ঠান্ডা জ্বর বা অন্যান্য রোগ কিছুটা বেড়েছে এবং আমরা অনেকেই মনে করছি যে এটা ঋতু পরিবর্তনের কারণে হতে পারে তো এই ঋতু পরিবর্তনে আমরা দেখা যাচ্ছে যে ইদানিং অনেকেই এই আবহাওয়া পরিবর্তনের সঙ্গে সঙ্গে হঠাৎ গরম লাগছে হঠাৎ ঠান্ডা লাগছে এবং অনেকে জ্বরে আক্রান্ত হয়ে পড়ছে তো এই ধরনের নানা রোগ দেখা দিচ্ছে তো আমাদের আজকের ডাক্তার আছেন এই অনুষ্ঠানে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ঋতু পরিবর্তন রোগবালাই এবং আপনাদের সঙ্গে আমি আছি দেওয়ান জামিলুর রহমান এবং আমাদের সঙ্গে এই বিষয়ে যুক্ত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর কুশল ইসতিয়াক বাংলাদেশ সিভিল সার্ভিস তিনি যুক্ত হবেন আমাদের সঙ্গে ডক্টর কেমন আছেন জি আছে আমরা যেটা আলাপ করছিলাম যে এখন তো সিজন চেঞ্জ এর আগে মানে ঋতু পরিবর্তনের সময় আমরা দেখছি যে হঠাৎ বৃষ্টি হচ্ছে ঢাকায় আবার খুব গরম পড়ছে বা রাতে একটু ঠান্ডা পড়ছে তো এই সময়টাতে আপনারা কি ধরনের রোগী পাচ্ছেন আসলে এই ঋতু পরিবর্তনের সাথে মানুষের শরীরের যে রোগ কিংবা অসুখ এগুলির একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে তো যে কারণে যেটা হয় যে যখন ঋতু পরিবর্তন হয় তখন কিছু রোগের প্রাদুর্ভাব বেশি দেখা যায় আহ উদাহরণ হিসেবে যেমন বলা যেতে পারে যেমন আহ যখন বর্ষাকাল হয় তখন যেমন বাংলাদেশে আর কি ডেঙ্গুর প্রাদুর্ভাবটা বেড়ে যায় সেরকম ভাবে আবার যখন শীত যখন আসে কিংবা যখন বসন্ত আসে তখন আহ শ্বাস প্রশ্বাস জনিত মানে শ্বসনতন্ত্রের যে রোগগুলি আছে সেগুলির প্রাদুর্ভাব বেশি লক্ষ্য করা যায় তবে এই যে মহামারীর সময়টাতে যে এখন যেরকম আহ করোনা কাল চলতেছে এটার মধ্যে আর আর কি ঋতুর ওরকম পরিবর্তন করোনার সাথে সংশ্লিষ্ট না হলেও অন্যান্য কিছু রোগ দেখা যায় যে এটার মাঝে মধ্যে অথবা এটা বেড়ে যায় তো সেরকম কিছু রোগী ইদানিং দেখা যাচ্ছে সাধারণ সর্দি কাশি নিয়ে কিছু রোগী ভর্তি হচ্ছে ডেঙ্গু নিয়ে অনেক রোগী ভর্তি হচ্ছে এবং করোনা তো সাথে আছেই করোনা কোভিড পেশেন্ট এরা তো সাথে আছেই তো এগুলি সাধারণত বেশি দেখা যাচ্ছে আচ্ছা এখানে একটা আসলে আমাদের দ্বিধা থাকে এই মুহূর্তে বিশেষ করে যেটা হচ্ছে আমরা আসলে রোগীরা কিভাবে বুঝবো যে এটা কি করোনা নাকি ডেঙ্গু নাকি সাধারণ জ্বর এই প্রশ্নটা জানতে চাচ্ছি আচ্ছা এটা খুব ভালো একটা প্রশ্ন এটা নিয়ে আসলে মানে আমাদের যারা রোগী তারা বেশিরভাগ সময় খুব দ্বিধাগ্রস্ত থাকে তারা বুঝতে পারে না যে আসলে এটা আসলে কি হতে পারে তো এটা প্রথমে আসি আমি আহ করোনা এবং হচ্ছে ডেঙ্গু এই দুইটার মধ্যে কিভাবে পার্থক্য করবে একজন রোগী এরপরে আমি বলবো যে করোনার সাথে ডেঙ্গুর সাথে হচ্ছে সাধারণ যে জ্বর সেটা কিভাবে পার্থক্য করবে করোনা ক্ষেত্রে পার্থক্যটা হচ্ছে করোনার রোগ যখন হবে তখন তার শ্বাসকষ্ট সংক্রান্ত সমস্যা কাশি থাকবে অথবা সর্দি থাকতে পারে এটা দিয়ে শুরু হবে করোনাটা এবং করোনার যে জ্বরটা থাকে সেই জ্বরটা সাধারণত খুব একটা প্রথম দিকে খুব একটা বেশি থাকে না সাধারণত দেখা যায় নিরানব্বই একশো একশো এক এরকম থাকতে পারে জ্বর আর ডেঙ্গুর ক্ষেত্রে যেটা হয় ডেঙ্গুর ক্ষেত্রে সাধারণত তার সর্দি কাশি কিংবা এরকম মানে নাক দিয়ে পানি পড়া এ ধরনের কোনো লক্ষণ থাকবে না এবং ডেঙ্গুর জ্বরটা প্রথম থেকে যেটা হবে সেটা হচ্ছে অনেক হাই গ্রেডের অনেক বেশি মাত্রায় জ্বর হবে যেমন দেখা যাবে একশো দুই তিন এরকম জ্বর হবে এবং ডেঙ্গুতে সেই সাথে হচ্ছে শরীর ব্যথাটা থাকে ডেঙ্গুতে অনেক সময় র্যাশও থাকে যেগুলি করোনাতে খুব একটা প্রথম দিকে পাওয়া যায় না তো এটাই মোটামুটি এই দিয়েই আমরা আসলে রোগীরা এটা বুঝে যাইতে পারে যে এটা আসলে ডেঙ্গু নাকি করোনা আর ডেঙ্গু করোনা আর হচ্ছে সাধারণ সর্দি জ্বর সাধারণ সর্দি জ্বরের সাথে আসলে করোনার খুব একটা পার্থক্য নাই লক্ষণের দিক থেকে খুব একটা পার্থক্য নাই তবে কারোর যদি এক এই মুহূর্তে যদি কারোর জ্বর হয় এবং সাথে যদি কাশি অথবা সর্দি এরকম জাতীয় সমস্যা থাকে তাহলে তার প্রথমেই করোনা পরীক্ষা করে ফেলতে হবে আর করোনা পরীক্ষা যদি তার প্রথমে রিপোর্ট নেগেটিভ চলে আসে তাহলে এটা হতে পারে এটা করোনাও হতে পারে আবার সাধারণ সর্দি জ্বরও হতে পারে তবে এটা দিয়ে আহ সে খুব সহজেই আলাদা করে ফেলতে পারবে কাজেই কারো যদি সর্দি জ্বর সর্দি কাশি এবং সাথে স্বল্প মাত্রার জ্বর থাকে তাহলে তার অবশ্যই এই মুহূর্তে করোনা পরীক্ষা করতে হবে তাতে যদি তার করোনা যদি রিপোর্ট যদি নেগেটিভ আসে আর টি পিসিআর যদি সে নেগেটিভ আসে তাহলে এটা সাধারণ সর্দি জ্বরও হতে পারে আবার করোনাও হতে পারে তবে এটা সাধারণত আরো কিছু রক্তের পরীক্ষা দেখে আমরা বুঝতে পারি এবং সেই সাথে মনিটর করে বোঝা যায় তবে এটাই পার্থক্য করার একটা উপায় আমাদের রোগীদের মধ্যে মনে হয় একটু আতঙ্ক কাজ করে এই মুহূর্তে যে অনেকে মনে করে যে পরীক্ষা করলে মনে হয় করোনা ধরা পড়বে তার চেয়ে বরং আমি বাসায় থাকি এরকম পরিস্থিতি হয় কিনা হ্যাঁ এরকম পরিস্থিতিটা আসলে মানুষের একটা স্বাভাবিক একটা মানুষের একটা স্বাভাবিক টেন্ডেন্সি এটাকে বলবো এটা আছে সেটা হচ্ছে যে মানুষ আসলে ভয়কে ভয়ের সম্মুখীন হতে চায় না মানে ভয়কে সে যে করেই হোক সে ওটাকে সামহা ওটাকে স্কিপ করতে চায় তো যেটা হয় যে প্রথম দিকে আমরা পরীক্ষা করাই না কিন্তু এটার পরবর্তীতে যে ফলাফলটা দাঁড়ায় সেটা খুব ভয়াবহ যেমন ধরেন আমি আসলে জানলামই না যে আমার কি রোগ হয়েছে সেটা নিয়ে আসলে সেই রোগটার মোকাবেলা করা কিন্তু খুব কঠিন হয়ে যায় এর থেকে বরং প্রথমে জেনে নেওয়া ভালো যে আমার আসলে কি হয়েছে আপনি যদি আগে ভাগে আপনি জানতে পারেন যে আপনার আহ করোনা হয়েছে সেক্ষেত্রে আপনি সময় অনুযায়ী ব্যবস্থা নিতে পারবেন এবং সেই ক্ষেত্রে আপনার রোগের জটিলতা কম হওয়ার সম্ভাবনা আছে কিন্তু আপনি যদি সেটা নাই জানেন প্রথম দিকে আমি ভয় পেয়ে যদি সেটা নাই করি তাহলে সেক্ষেত্রে দেখা যায় পরবর্তীতে এমন একটা সময়ে চলে যায় যখন তৈরি আসলে আসলে ক্ষতিটা ভয়টা কিন্তু ভয়কে অ্যাভয়েড করাটা বেশি ক্ষতিকর জি এই ক্ষেত্রে একটা প্রশ্ন করতে চাই যেটা হচ্ছে মানে আমরা যারা রোগী তারা সাধারণভাবে বাসায় এইসব জ্বরের ক্ষেত্রে মানে এই ঋতু পরিবর্তন জনিত যেসব রোগবালাই হচ্ছে এইসবের ক্ষেত্রে আমরা বাসায় কি ধরনের প্রাথমিক চিকিৎসা নিতে পারি আর ঠিক কোন সময় আমি বুঝবো যে আমার ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন আচ্ছা এটাও একটা ভালো প্রশ্ন সেটা হচ্ছে যে যখন আমি দেখব যে আমার জ্বরটা অত বেশি অত বেশি মাত্রায় নাই এবং সেই সাথে আমার শ্বাসকষ্ট সর্দি কাশি আছে কিন্তু সেটাতে আমার আহ ওরকম খুব বেশি মাত্রায় সমস্যা হচ্ছে না মানে সোজা কথা যেমন এটা দেখার জন্য সবচেয়ে ভালো উপায় হলো প্রতিটা বাসায় একটা করে পালস অক্সিমিটার রাখা পালস অক্সিমিটারে যখন দেখা যাবে যে অক্সিজেন ভালো আছে মোটামুটি পঁচানব্বই সেই ক্ষেত্রে আর যদি কারোর যদি খুব বেশি শ্বাস প্রশ্বাসের হারটা যদি না বেড়ে যায় সেক্ষেত্রে হচ্ছে তেমন একটা ভয় পাওয়ার কোনো কারণ আসলে থাকে না আর যদি এসব ক্ষেত্রে যদি দেখা যায় কোনো কারণে বুকে ব্যথা হচ্ছে অথবা খুব বেশি জ্বর হচ্ছে অথবা শ্বাসকষ্ট বেড়ে গেছে আগের চেয়ে অথবা স্যাচুরেশন বা পালস অক্সিমিটারের স্যাচুরেশন কমে যাচ্ছে সেসব ক্ষেত্রে হাসপাতালে ডাক্তারের কাছে দ্রুতই আসতে হবে আর এই চিকিৎসার ক্ষেত্রে যেটা হচ্ছে যে সাধারণত জ্বরে রোগীরা প্যারাসিটামল নিতে পারবে বাসায় প্যারাসিটামল এটা তারা কোনো ইয়ে ছাড়া শুধুমাত্র যদি জ্বর থাকে সেক্ষেত্রে এটা নিতে পারবে এবং সাথে যদি একটু যদি শর্দি টর্দি থাকে সেক্ষেত্রে এটা নিতে পারবে কিন্তু এছাড়া আসলে ডাক্তারের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক নেয়াটা এটা আসলে ঠিক না আচ্ছা এখানে একটা প্রশ্ন যুক্ত করতে চাই যেহেতু ডাক্তারের কাছে যাওয়ার কথাটা চলে আসলো আমরা অনেক সময় থাকে যে আমরা এলাকার ফার্মেসিতে বা ওষুধের দোকানে গিয়ে জিজ্ঞেস করি যে ভাই আমার একটু এই সমস্যা হচ্ছে আমি কি ওষুধ খাব তো আমাদের এই ফার্মেসির যে লোক থাকে বা উনি তো আর বিশেষজ্ঞ না তারপরে দেখা যায় উনি একটা সাজেশন দেন যে আপনি এই ওষুধটা খান এটা ভালো হবে তো এই জিনিসটা আপনি ডাক্তার হিসেবে কিভাবে দেখছেন যে এটা কতটা কার্যকর বা কতটা ঝুঁকিপূর্ণ এটার আসলে বিষয় হচ্ছে কি এটা আসলে আমাদের দেখা যায় আসলে প্রত্যেকটা পরিবারেরই কিংবা প্রত্যেকটা মানুষেরই আসলে রোগ বালাই রোগ বিষয় এবং মেডিসিন সংক্রান্ত অল্প কিছু জ্ঞান থাকা প্রয়োজন এখন বিষয় যেটা হচ্ছে যে এই যে প্রাথমিক যে চিকিৎসাগুলি আমরা নেই যেমন ধরেন প্যারাসিটামল তারপরে এই যে ধরেন ফেজোফেনাডিন এই যে সাধারণ যে ওষুধগুলি এগুলি আমরা ফার্মেসির দোকানদারের পরামর্শ অনুযায়ী অথবা এটা আমরা নিজেরাও নিজের বোধবুদ্ধি বিবেচনা অনুযায়ী আমরা নিতে পারি কিন্তু বিষয়টা হচ্ছে যখন ফার্মেসির দোকানদার যখন হচ্ছে অ্যান্টিবায়োটিক দিয়ে দেয় যে আপনি এটা খান এটা খেলে ভালো হবে এটা একদমই উচিত না মানে আমি এটাকে সাজেস্ট করব না এটা একদমই আমি এটাকে প্রহিবিট করি আর কি মানে এটা আসলে আমি কোনোভাবেই এটাকে সাপোর্ট করতে পারি না কারণ হচ্ছে যে আসলে এভাবে আসলে অনির্দিষ্ট ভাবে চিকিৎসা করা যায় না হ্যাঁ এটা আসলে নিশ্চিত হয়ে চিকিৎসাটা করা প্রয়োজন এবং এই যে আমরা যে যত তত সেবন করি এটা কারণে পরবর্তীতে আমাদের অনেক সমস্যা হয় অনেক ক্ষতি হয় এটাই আর কি আচ্ছা আমরা একটু আবার আগের প্রসঙ্গে ফিরে আসি যেহেতু আপনি বলছিলেন যে আমরা বাসায় কিছু চিকিৎসা নিতে পারি প্রাথমিক তো এক্ষেত্রে একটা প্রশ্ন করতে হচ্ছে যেটা হচ্ছে যে আমাদের এই মুহূর্তে মানে এই আবহাওয়া পরিবর্তনের সময়টাতে আমাদের খাদ্য তালিকা বা আমাদের দৈনন্দিন জীবনে রয়েছে এতে কি ধরনের পরিবর্তন আমরা আমরা আনতে পারি এটা যদি কারণ বলতেন দেখছি যে হঠাৎ গরম লাগছে বা রাতে হঠাৎ ঠান্ডা লাগছে তো কি ধরনের সতর্কতা নিতে পারি বা কি ধরনের পদক্ষেপ নিলে আমরা এইসব রোগ থেকে দূরে থাকতে পারি আচ্ছা এখন এই যে যেমন শীত আসি আসি করছে এখন শীতের যে সময়টা এই সময়টাতে আসলে মানুষের একটু সাবধান থাকা উচিত কারণ এখন শ্বসনতন্ত্রের রোগগুলি বেশি হয় সেই সাথে আসলে আহ করোনার আহ ঝুঁকি থাকাতে দুইটার ক্ষেত্রে একই প্রোটেকশন নিতে হবে যে আমাদেরকে সবসময় আসলে যখনই আমরা বাইরে যাই তখন মাস্ক করতে হবে বা সাথেও করতে হবে হাইজিন করতে হবে সাথে হাত ভালো করে পরিষ্কার করতে হবে ধুতে হবে এবং নাকে মুখে যত কম আমাদের হাত যায় সেটাই ভালো এটা এটা তো করতেই হবে এই মুহূর্তে এটা খুব জরুরি আর সেই সাথে হচ্ছে বেশি করে পানি খাওয়া যায় বেশি করে যদি তরল জাতীয় খাবার আর কি সাধারণত কোনো জ্বরেই আর কি হোক অথবা ডেঙ্গু হোক যদি আপনি প্রচুর পরিমাণে তরল নেন সেক্ষেত্রে সেটা খুব উপকারী এটা আর এমনি স্বাভাবিক খাবার দাবার স্বাভাবিক নিয়মেই খাবে খাবে এটাই ভিটামিন সি জাতীয় খাবার বেশি খেতে পারে কারণ সেগুলি রোগ প্রতিরোধ ক্ষমতাকে একটু বাড়ায় আচ্ছা এটা তো আচ্ছা যে জ্বরে আক্রান্ত হবে তার ক্ষেত্রে কি তার খাবারের কিছু পরিবর্তন আনা উচিত নিয়মিত যে হবে তার ক্ষেত্রে প্রচুর পরিমাণে পানি নিতে হবে যেমন ডেঙ্গুর ক্ষেত্রে প্রচুর পরিমাণে তরল নেওয়াটা খুবই জরুরি যদি ডেঙ্গুতে কেউ ঠিক মতো যদি তার যদি এমন এমন হয়ে যায় স্যালাইন দিতে হয় আমাদেরকে এবং অনেক অনেক দিতে হয় তো সেই ক্ষেত্রে হচ্ছে প্রথম থেকেই তার হচ্ছে শরীরে কোনো পানির ঘাটতি হওয়া যাবে না হ্যাঁ এটা খুব যদি খুব বেশি জ্বর থাকে সেক্ষেত্রে হচ্ছে তার অবশ্যই তরল নিতে হবে এটা এটা তো একজন জ্বরের রোগীর জন্য খুবই জরুরি বিষয় আর হচ্ছে আলাদা সাধারণ মানে ঋতু পরিবর্তনের জন্য যে সাধারণ সর্দি জ্বর হয় সেই সব ক্ষেত্রেও আসলে যদি তরল নেওয়া হয় খারাপ না মানে সেটাতে আসলে সমস্যা নাই এটাই আর কি আপাতত এটাই আচ্ছা তো একটা প্রশ্ন যুক্ত করতে চাই যে এসি এই ক্ষেত্রে আমাদের এই রোগের ক্ষেত্রে কি কোনো প্রভাব ফেলতে পারে কি কারণ অনেকে বলে যে এসিতে ঠান্ডাতে বাইরে গরমে চলে আসলে অনেক সময় দেখা যায় ঠান্ডা লেগে যায় এসি বা এইসব মানে ব্যবহার করছি যেসব যন্ত্রপাতি এগুলোর কি কোনো প্রভাব থাকতে পারে কিনা আমাদের শরীরের উপর হ্যাঁ অবশ্যই এটার তো প্রভাব থাকেই কারণ হচ্ছে আপনি আহ একটা উম তাপমাত্রার একটা তারতম্য ঘটে এখানে আহ যেসব কারণে হচ্ছে এটা আহ কিছু রোগের সম্ভাবনা বাড়িয়ে দেয় হ্যাঁ শ্বসনতন্ত্রের যে রোগগুলি আছে সেগুলি সাধারণত দেখা যায় যে এসির যদি তারতম্য হয় সেক্ষেত্রে যেতে পারে এবং এসির বাতাস দিয়েও অনেক সময় দেখা যায় যদি পলিউটেড বাতাস থাকে সেসব ক্ষেত্রে আসলে শ্বসনতন্ত্রের রোগ দ্বারা আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা থেকে যায় তবে যারা নিয়মিত ব্যবহার করে ধরেন এবং আনপলিউটেড এসির মধ্যে থাকে তাদের ক্ষেত্রে সম্ভাবনাটা তুলনামূলকভাবে একটু কম কিন্তু এটার সাথে সম্পর্ক আছে আর কি যে একেবারে নাই তান জি আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পেয়ে গেলাম আমরা একবারে শেষের দিকে চলে আসি তো এর আগে একটা প্রশ্ন করতে চাই সেটা হচ্ছে আমরা জানি যে বাংলাদেশে এর মধ্যে স্কুলগুলো খুলে দেওয়া হয়েছে করোনা প্রকোপ কমে যাওয়ায় তো বাচ্চারা দেখা যাচ্ছে যে হয়তো তারা ঠান্ডা আক্রান্ত হচ্ছে বা অনেক ক্ষেত্রে মাওসি মানে নারী রাজারা আছে মা বা স্ত্রী রাজারা আছেন তারা অনেক ক্ষেত্রে ঠান্ডা আক্রান্ত হচ্ছেন তো মা ও শিশুদের ক্ষেত্রে এই ঠান্ডার সময়টা বা আবহাওয়া পরিবর্তনের সময়টাতে কি কি সতর্কতা নেওয়া যেতে পারে বা স্কুলে যেসব বাচ্চারা যাচ্ছে তাদেরকে করোনার হাত থেকে বাঁচাতে বা ঠান্ডা থেকে রেহাই পেতে তাদের জন্য কি কি জরুরি পদক্ষেপ নেওয়া যেতে পারে একটু যদি বলতেন আসলে এটা খুবই একটা জটিল বিষয় তার কারণ হচ্ছে আসলে বাংলাদেশে করোনা যে যতটুকু সময় ধরেই আছে দেখা গেছে যে পুরুষদের এবং মানে পুরুষদের আক্রান্তের হার বেশি ছিল নারীরা এবং শিশুরা তুলনামূলক ভাবে কম আক্রান্ত হয়েছে তার কারণ আছে তার কারণ হচ্ছে নারীরা আসলে অত বেশি বাইরে অত বেশি তারা এই করোনা কালে অত বেশি বের হয়নি আর দ্বিতীয় হচ্ছে শিশুরাও স্কুল তাদের বন্ধ থাকাতে তারা বাসাতেই ছিল তো এই মুহূর্তে এসে যখন আরকি দেখা গেছে যে আহ কোভিডের কয়েকটা ঢেউ চলে গেছে এই মুহূর্তে এসে আসলে শিশুরা খুব বেশি ঝুঁকিতে আছে মানে আমার কাছে যেটা মনে হয় যে শিশুদের ঝুঁকিটা এই মুহূর্তে খুব একটা বেশি তো সেই আসলে শিশুরা তো ওভাবে আসলে স্বাস্থ্যবিধি পালন করতে পারে না সেই ক্ষেত্রে হচ্ছে তাদেরকে তাদের অভিভাবকের সহযোগিতাটা খুব বেশি ওদের জন্য প্রয়োজন তো এটা ওদেরকে যদি কোনোভাবে যদি একটা নিরাপদ দূরত্ব রেখে কিংবা যদি প্রপারলি মাস্ক ব্যবহার করে এবং যদি ওরকম ভাবে তাদেরকে একটা ইনস্ট্রাকশন দেয়া যায় যে বাবা তুমি মুখে অত বেশি হাত দিবা না তুমি যখন মাস্ক পরা থাকবা মাস্কে অত বেশি হাত দিবা না এবং হচ্ছে সবার কাছ থেকে একটু দূরে দূরে থাকবা কিংবা কোনো কিছু ধরলে তারপরে হাতটা সাথে সাথে ধুয়ে ফেলতে হবে এরকম যদি তাকে ট্রেন করা যায় তাকে যদি এভাবে যদি তাকে শিক্ষা দেওয়া যায় সেই সেটা তার জন্য বেশি উপকারী হবে এখন যেহেতু একটা প্রশ্ন একটু যুক্ত করতে চাই এখানে ঠান্ডা পানির ক্ষেত্রে কিন্তু আমরা দেখি যে বাচ্চাদের খুব আকর্ষণ থাকে যে গরমের সময় বা একটু গরম লাগলে দেখা যায় ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে খাচ্ছে তো এইটা যদি একটু যুক্ত করতেন যে ঠান্ডা পানিটা কত বড় প্রভাব ফেলতে পারে জ্বর ঠান্ডার ক্ষেত্রে না ঠান্ডা পানিটা আসলে জ্বর জ্বরের ক্ষেত্রে ওরকম প্রভাব ফেলে না মানে বিষয়টা হচ্ছে আপনার যদি কোনো কারণে শ্বসনতন্ত্রে আপনার নাকে কানে গলায় এখানে যদি কোনো ভাইরাস अथवा ব্যাকটেরিয়া থাকে এবং তখন যদি ঠান্ডাটা লাগে সেই ক্ষেত্রে হচ্ছে আপনার এটা রোগ করবে কিন্তু আপনার যদি ওখানে যদি কোনো ভাইরাস কিংবা ব্যাকটেরিয়া যদি নাই থাকে সেক্ষেত্রে যদি সে ঠান্ডা পানিও খায় সেক্ষেত্রে তার রোগ হওয়ার সম্ভাবনা অতটা নাই কাজে ঠান্ডা পানির সাথে ওরকম ভাবে সম্পর্কিত না বিষয়টা কিন্তু হচ্ছে হাইজিনের সাথে সম্পর্কিত যদি তার হাইজিনটা ভালো মেনটেন থাকে সেক্ষেত্রে হচ্ছে তেমন ভয়ের কিছু নাই কিন্তু যদি তার হাইজিনও যদি সমস্যা থাকে সেক্ষেত্রে তার দেখা যাবে অল্প একটু ঠান্ডাতেই তার সমস্যা হয়ে যেতে পারে আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি আমাদের হাতে সময় শেষ আপনারা কিছু দর্শকদের জন্য যদি আপনি কিছু বলতে চান দর্শকদের জন্য আমার এই মুহূর্তে সাজেশন হচ্ছে যে আপনারা নতুন করে আসলে যেহেতু বাংলাদেশ একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশ কোভিড সময়টাও অতিক্রম করছে তো এই মুহূর্তে আসলে কোনো ঢিলেঢালা ভাবে আসলে বাইরে ঘোরাঘুরি করার সেরকম কোনো সুযোগ নাই আপনারা অবশ্যই স্বাস্থ্যবিধি স্বাস্থ্যবিধি মানবেন এবং অবশ্যই মাস্ক পরিধান করবেন তাতে থাকুক বা না থাকুক যেটাই হোক না কেন আপনারা অবশ্যই হোক কোন ধুলাবালি কিংবা ইয়ে থেকে থাকে সেক্ষেত্রে হচ্ছে হাত খুব ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে অন্যান্য কাজ করবেন এটাই হচ্ছে আমার পরামর্শ আহ এইতো ডাক্তার কুশুল ইস্তাক আপনাকে অনেক ধন্যবাদ এবং আমাদের দর্শকদেরও ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য সবাই ভালো থাকবেন এই কামনা শেষ করছি আল্লাহ হাফেজ